কনসাল বাংলাদেশের সহযোগিতায় ইকোর অর্থায়নে এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে গাইবান্ধার সাঘাটা ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির আয়োজনে ছয় জুন সাঘাটা ইউনিয়ন পরিষদ হলরুমে কেয়ার কনসাল এসকেএস ফাউন্ডেশনের Skilling Up Forecast Based Action and Learning in Bangladesh Sufal দুই ফেস ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইটের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসহাক আলী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন Ghuridaha U P chairman Selim Ahmed Tulip, Jumarbari U P chairman Aminul Islam, Muktinagar U P chairman Ahsan Habib Lion, Haldia U P chairman Rafiqul Islam, U P সচিব Masum Kamal, consortium coordinator Sufal care Bangladesh Kazi Rabeya Emi, programme manager Consult World Wide Afsari Begum, Sufal project coordinator Jahangir Kabir, Sufal project manager S K S foundation Pradip Kumar Saha, deputy director S K S foundation Khandakar Zahid Sarwar Sohel, mill officer Sufal Efaz Ahmed প্রমুখ। দুর্যোগের সময় বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষ যাতে তাদের গরু ছাগল সহ বিভিন্ন মালামাল নিয়ে নিরাপদ আশ্রয় নিতে পারে, এজন্য বিভিন্ন দিক নির্দেশনা স্টলের মাধ্যমে প্রত্যক্ষভাবে দেখানো হয়। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।